হ্যালো তাজরিন, তাজরিন, কি হয়েছে?
হুম।
তোমার মন কি খারাপ?
আরে জানো না চাচু, আমার স্কুলে আমাদের উপবৃত্তি আর আসে না, কারণ হাসিনা পলাই গেছে।
জোরে বলো। ও, হাসিনা পালিয়ে গেছে, এখন তো
এটা লেগে আমি এটার জন্য আমি মজাও খেতে পারি না, তার লেগে মন খারাপ।
আল্লাহ কি বলো, এখন কি উপায় হবে তোমাদের? যত ছাত্রছাত্রীরা তোমাদের বান্ধবীরা কেউই দেয় না উপবৃত্তি, একটু জোরে বইলো।
না,
তুমি খবর নিছ?
আমি অনেক আগে।
মানে তুমি খবর নিছো অবশ্যই। উপবৃত্তি কত টাকা পাইতা তুমি?
আমি এই যে 500।
হ্যাঁ, 500?
হুম।
ও মাই গড, এখন আর উপবৃত্তি পাও না? হ্যাঁ গাইস, আপনারা বুঝতেই পেরেছেন আমার মামুনি উপবৃত্তি পাচ্ছে না, তার জন্য আজকে মন খারাপ। অনেক দিন পরে সে ভিডিওর সামনে এসেছে, তার মন খুবই খারাপ আজকে দেখছি। এখন সে, তোমার ড্রেসটা তো অনেক সুন্দর, কে দিছে তোমারে?
তা আমার চাচু কিনে দিছে।
ও চাচ্চু, কোন চাচ্চুরা বলো?
তা তুমি
বলো, আমি কিনে দিছি?
হুম।
মাশাল্লাহ। আসলে আমার মামুনি অনেকদিন পরে দেখা হয়েছে, সবাই দোয়া করবেন উপবৃত্তি পাবা মা, ভয়ের কিছু নেই, তোমরা উপবৃত্তি পেয়ে যাবা কিছুদিন পর থেকেই। আবার এই উপবৃত্তি ঠিক থাকবে, শেখ হাসিনা চলে গেছে তা কোনো প্রবলেম হবে না আশা করছি। তো তোমার পড়াশোনা কেমন চলছে?
অনেক ভালো।
অনেক ভালো। তুমি কোন ক্লাসে পড়ো সকলকে একটু বলে দাও।
হুম। ওয়ানে।
ক্লাস ওয়ানে?
হুম।
ও মা গো, তুমি না আরেকবার ভিডিওর মধ্যে কি ওয়ানেই ছিলা?
না,
তাইলে?
শিশু।
ও শিশু ওয়ানের সময় ছিলা? এখন জোরে বলো কথাগুলো তোমার।
ওয়ানে।
ও ওয়ানে, আগেও ওয়ানে ছিলা নাকি শিশু ওয়ানে ছিলা, এখন ওয়ানে উঠছো?
শিশু ওয়ানে। এ ওয়ানে উঠছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তাইলে আর কিছুদিন পরে তো আবার কিছু, হ্যাঁ হ্যাঁ টুয়ে উঠবা, টুয়ে উঠবা তো ডিসেম্বরে জানুয়ারি ছাড়া তো আর উঠতে পারবা না।
দিয়ে। হুম।
Thank you, তুমি অনেক সুন্দর সুন্দর ভিডিও করেছো আগে। তুমি প্রত্যেক গাইজদেরকে বলো যে আমার ভিডিও বেশি বেশি লাইক দিবেন, শেয়ার দিবেন, নয়তো আর আমি ভিডিও করবো না কিন্তু, বলে দাও।
আমার ভিডিওতে সবাই লাইক দিবেন আর আবার শেয়ার করবেন, না হলে আমি আর ভিডিও আর করব না।
আবার শেয়ার করবেন, নয়তো আমি ভিডিও করব না। ইয়েস, তাহলে গাইজ বুঝতেই পেরেছেন, আমার মামুনির ভিডিও পেতে হলে আপনারা বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। এবং মামুনি যে টাকাগুলা পাচ্ছে না, উপবৃত্তিটা যাতে খুব দ্রুত পেয়ে যা, সবাই আমার মামুনির জন্য দোয়া করবেন যাতে সে মজা খেতে পারছে না। অসুবিধা নেই, আমি তোমাকে টাকা দিয়ে দিব না মজা খাওয়ার জন্য। হ্যাঁ কেন আমি আমার কাছ থেকে নিতা না, চাচুর কাছ থেকে নিতা না?
না। হুম।
তুমি তো অনেক কিছু খাও, আমি শুনছি তুমি বাহিরের জিনিস বেশি বেশি খাচ্ছ ইদারিংকা, আমি শুনেছি, এটা কি সত্যি?
হুম।
তাইলে কি হতে হবে, যদি শরীর সুস্থ থাকতে হয় বাহিরের জিনিস খাওয়া যাবে না। বলো,
যদি সুস্থ রাখতে হয় তাহলে বাই।
যদি শরীর সুস্থ থাকে, যদি শরীর সুস্থ রাখতে চাও, সবাইকে বলো, উদ্দেশ্য করে তোমার বান্ধবীরা সহ বলো, যদি শরীর সুস্থ রাখতে চাও
যদি শরীর সুস্থ রাখতে চাও
তাহলে বলো।
তাহলে
বাহিরের খাবার খাওয়া যাবে না।
বাহিরের খাবার খাওয়া যাবে না।
আম্মু যা রান্না করে
আম্মু যা রান্না করে তাই খেতে হবে।
তাই খেতে হবে। এবং মজা করে খাবো।
মজা করে খাবো।
তোমার আম্মু আজকে কি কি রান্না করেছিল?
আমার আম্মু আজকে মাংস, সবজি, ডাল।
ও মাই গড, পোলাও রান্না করে নাই?
পোলাও রান্না করবো রাত্রে।
মাশাআল্লাহ। তাজরিন, যাই হোক গাইস, তাজরিন অনেকদিন পর একটা ভিডিওতে এসেছে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আপনারা জানেন আমি অনেক ধরনের ভিডিও বানিয়ে থাকি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।